আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে গত দুদিন ধরে একটা ঘটনা, যারা নাকি বিশেষ করে গাবতলী এলাকায় থাকেন তারা জানেন, এবং আজকে এটা বিভিন্ন মিডিয়াতেও এসেছে যে গাবতলীর গরুর হাটের ইজারা নিয়ে কি একটা ভয়ঙ্কর কাণ্ড কাণ্ড কারখানা চলছে, একটা নির্লজ্জ বেহায়াপনা চলছে আমি বলবো। এই গরুর হাটের ইজারা দেওয়ার জন্য যে প্রতিষ্ঠান সর্বোচ্চ দরদাতা হয়েছিল তাকে নানা ছুতা নাতায় আমরা এখানে যে নতুন যে প্রশাসক নিয়োগ করা হয়েছে মোহাম্মদ এজাজকে, এই ভদ্রলোককে যে কেন এখানে প্রশাসক নিয়োগ করা হয়েছে, কোন যোগ্যতায় নিয়োগ করা হয়েছে, এটা এখনও আমার কাছে মানে মানে আমি বুঝে উঠতে পারি না। যাক, সে আলোচনা আমি একটু পরে আসছি। তো যিনি সর্বোচ্চ কর দরদাতা হয়েছেন তাকে দেওয়া হয়নি কাজটা, বলে কি ওটা নাকি পদ্ধতিগত ভুল আছে। ঠিক আছে, পদ্ধতিগত ভুল আছে, তারপর কি করছেন উনি, উনি নিজেদের লোক দিয়ে ওটা দিয়ে এখন অন্তর্বর্তীকালীন হিসাবে মানে নতুন করে আবার ইজারা দিবেন, সেটা ডাকবেন, ডাকতে ডাকতে আগামী কোরবানি ঈদ চলে যাবে, কোরবানি ঈদের পরে আসবে কেউ একজন, টাকাটা কি হবে। যদি কোরবানি ঈদই চলে যায়, এই হাটের ইজারার সবচেয়ে বড় ইনকামটা হয় কোরবানি ঈদকে কেন্দ্র করে। এখন যদি কোরবানি ঈদ চলে যায় তারপরে গিয়ে সেই টাকাটা আসবে, সেই দর আর কেউ দেবে না। সর্বোচ্চ দরদাতা প্রায় বাইশ কোটি টাকা দর দিয়েছিলেন, কিন্তু সেটা বাদ দিয়ে এখন উনি ওনার লোক দিয়ে তুলতেছেন। যদি বাইশ কোটি টাকা হয়ে থাকে সেক্ষেত্রে দেখা যায় আমাদের ভ্যাট ট্যাট সমস্ত যোগ করলে পরে যে টাকাটা হয়, তখন দেখা যায় দৈনিক ওখান থেকে ইজারা ওঠে প্রায় সাত লাখ টাকার মতো দৈনিক হিসাবে। আর উনি এখন করছেন কি, খাস আদায় করছেন, ওনার লোকজন দিয়ে খাস আদায় করছেন, এবং সেখানে হচ্ছে কত, গত ছয় দিনে উঠছে পাঁচ লাখ টাকা। বুঝেন এর ব্যাপারটা, মানে হরিলুটের কোন অবস্থা। এবং আরও ইন্টারেস্টিং হলো যে এই কাজটা যারা করছেন তারা হলো ওই দরপত্রে যারা অংশ নিয়েছিলেন তার মধ্যে যিনি তৃতীয় হয়েছেন তাদের লোকজন, মানে যাদেরকে এজাজ সাহেব দিতে চেয়েছিলেন, মানে উনি যাদেরকে দেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছিলেন ওনারা বোধহয় বিট করেছিল চোদ্দ লাখ সামথিং, এ চোদ্দ কোটি সামথিং, আর সেখানে সর্বোচ্চ দর উঠে গেছে বাইশ কোটি টাকা। তাহলে তখন তো এটা হবে না, বাইশ কোটি যে দিয়েছে তাকে না দিতে আপনি দিতে পারবেন না, অতএব এটা বাতিল। বাতিল করে উনি কী বললেন যে একটা এই ধরনের বিজ্ঞপ্তি দিলে পরে সে নাকি সেন্ট্রাল প্রকিউরমেন্ট টেকনিক্যাল ইউনিট নামে একটা সব প্রতিষ্ঠান আছে, তাদেরকে এটা নাকি চেক করে নিতে হবে, সেই চেক করিয়ে নেওয়া হয় নাই, অতএব এটা চলবে না। মানে এই ধরনের কাজ, এই ধরনের এই দর, মানে আপনার গাবতলীর দরপত্রে এর আগে কখনো প্রয়োজন পড়েনি, এটা এজাজ সাহেব আবিষ্কার করেছেন। মূল লক্ষ্যটা কি? মূল লক্ষ্যটা হলো যে ঈদের পর আগ পর্যন্ত, ঈদ পর্যন্ত আর কোনো ইজারাই দিবেন না ওখানে, উনি ওনার লোক দিয়ে, খাস লোক দিয়ে উঠাবেন, টাকাই টাকা। তো এরকম একজন লোককে এখানে প্রশাসক কে নিয়োগ করলো? দেখুন, এই প্রশাসক নিয়ে, সিটি কর্পোরেশন প্রশাসক নিয়ে নানা ধরনের নাটক কিন্তু আমরা দেখছি। আমি একটু আগে থেকেই বলি, ডিটেল বলা প্রয়োজন আছে বলে আমি মনে করি।
পাঁচই আগস্টের পর এই নতুন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্বে এসে সমস্ত সিটি কর্পোরেশনের মেয়র যারা হয়েছিল তাদেরকে বাতিল করে দিলেন, কমিশনারদেরকে বাতিল করে দিলেন, পৌরসভা যেটা আছে মানে মিউনিসিপ্যালিটি সেগুলো সব বাতিল করে দিলেন, কমিশনারদেরও বাতিল করে দিলেন। কিন্তু দেখেন, কমিশনার কিন্তু একটা নির্দলীয় পদ ছিল, এরা কিন্তু কোনো মার্কা নিয়ে কাজ করেনি। যারা মেয়র হয়েছে মেয়ররা মার্কা ছিল, কিন্তু কমিশনারদের কোনো মার্কা ছিল না। কমিশনার বাদ, এরা সবাই নাকি স্বৈরাচারের দোসর। তাহলে আপনি ইউপি চেয়ারম্যানগুলিতে, যেগুলি নাকি চেয়ারম্যান পদগুলিতে নৌকা মার্কা অথবা অন্য কোনো মার্কা দলীয় প্রতীক নিয়ে যারা জিতেছিল, তাদেরটা বাতিল করলেন না কেন? কোনো জবাব নেই। ইচ্ছা হলো করে দিলেন, আচ্ছা করে দিলেন, করে যে দিলেন, তারপর আপনারা কী করলেন? বিভিন্ন জায়গায় প্রশাসক নিয়োগ করলেন। প্রশাসক কারা? সরকারি কর্মকর্তারা। ভালো কথা, এটা হলো এক ধরনের জবাবদিহিতা আছে, কেউ অন্যায় করলে তার হয়তো কেউ ধরতে পারবে, সরকারি কর্মকর্তা হিসেবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে, এগুলো সব ঠিক আছে। কিন্তু ঢাকা উত্তরে প্রশাসক নিয়োগ করা হলো একজন বেসরকারি ব্যক্তিকে, যার কোনো ধরনের এ ধরনের প্রশাসনিক কোনো অভিজ্ঞতাই নাই। তাকে কেন নিয়োগ করা হলো কেউ জানে না। কেউ নিয়োগ করলেন? এই স্থানীয় সরকার মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিবকে নিজে হাতে চিঠি লিখেছেন। আমি সেই চিঠিটা একটু আপনাদের পড়ে শোনাই, তাহলে বুঝবেন। তিনি লিখেছেন, এবছরের তেইশে জানুয়ারি চিঠিটা লিখেছিলেন। তিনি লিখেছেন, প্রিয় সিনিয়র সচিব, আপনি নিশ্চয়ই অবগত আছেন যে আমি স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন, সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্বে নিয়োজিত আছি। মানে আগে নিজের পরিচয়টা দিয়ে নিয়েছেন যে উনি কত পাওয়ারফুল। তারপরে বলছেন, আপনার অবগতির জন্য জানাচ্ছি যে স্থানীয় সরকার বিভাগের ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের কার্যাদি সম্পূর্ণকরণের জন্য প্রশাসক হিসাবে একজন দক্ষ ও অভিজ্ঞ কর্মকর্তা পদায়ন করা প্রয়োজন। ভালো কথা। জনাব Mohammad Ejaz, chairman, river and delta research centre, Sherebangla Nagar, Dhaka, একজন দক্ষ ও অভিজ্ঞ কর্মকর্তা। উনি যে দক্ষ এবং অভিজ্ঞ কর্মকর্তা, এটা আসিফ মাহমুদ সাহেব জানলেন কিভাবে? উনি কখনো ওনার সঙ্গে কাজ করেছেন নাকি? ওনার যে কাজ, ওনার যে এনজিও, সেই এনজিওটা এই ধরনের কাজের সঙ্গে সম্পৃক্ত ছিল কখনো? জীবনেও না। উনি কি বলছেন? তিনি কর্মজীবনে অনেক গুরুত্বপূর্ণ কাজের সঙ্গে যুক্ত ছিলেন। কি কি গুরুত্বপূর্ণ কাজের সঙ্গে যুক্ত ছিলেন? আমি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, আপনি বলুন উনি কি কি গুরুত্বপূর্ণ কাজ করছেন এই জীবনে। তারপর বলতেছে, তাকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক হিসেবে পদায়ন করা হলে এই প্রতিষ্ঠানের কাজের গতি বৃদ্ধি সহ প্রতিষ্ঠানের ভাবমূর্তি উজ্জ্বল হবে বলে আমি মনে করি। উজ্জ্বল হয়েছে? গরুর মাঠ নিয়ে তো সেরা বেড়া বাড়াই ফেলেছে, লেজে গোবর অবস্থা। একটা গরুর মাঠের ইজারা ঠিক দিয়েছে যে যিনি নাকি এলোমেলো অবস্থা করে ফেলেন, তার কারণে নাকি ভাবমূর্তি উজ্জ্বল হচ্ছে সিটি কর্পোরেশনের।
তো এই ধরনের লোক উপদেষ্টাও হয়েছে, এই ধরনের লোক প্রশাসক হয়েছে সিটি কর্পোরেশনে, নগর পিতা হয়েছে। সিটি কর্পোরেশন ঢাকার রাজধানীর কেন্দ্রস্থলে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সিটি কর্পোরেশন, তার প্রশাসক হয়েছে এই ধরনের লোক, যার অতীত কর্মকাণ্ড সম্বন্ধে সুস্পষ্ট কোনো ধারণা কারো নাই। এই যে ওনার যে যে এই যে এনজিওটা, যে river and delta research centre, এটা সম্বন্ধে কার কি ধারণা আছে? এর ওয়েবসাইটে যান না, যাই দেখেন, এদের এই দেখলে আপনার হাসি উঠবে। একটা মোহাম্মদপুর এখানে একটা অফিস নিয়ে তারা এটা করতেছে। উনি একসময় নদীর দালাল, নদী নিয়ে অনেক কাজকর্ম করেছেন, যে কাজকর্মগুলো করেছেন সেগুলো বলার চেয়ে না বলা ভালো। ওনার সম্বন্ধে অনেক খবরই জানি আমরা, যারা বাংলাদেশের নদী নিয়ে কাজ করেন জিজ্ঞাসা করে দেখবেন এদের সাহেবের ইমেজটা কী। হ্যাঁ, ওনার দুজন খুব পছন্দ, ওনাকে পছন্দ করেন, ওনার সঙ্গে খুব ভালো সম্পর্ক, এরকম আরও দুজন অবশ্য মানে উপদেষ্টা আছেন, তাদের তদবিরে যে হয়েছে এটা আমরা জানি। এই লোককে দিছে এই কাজ করতে, আচ্ছা ঠিক আছে, আসিফ মাহমুদ সাহেব তাকে দিচ্ছেন। আসিফ মাহমুদ সাহেব আবার কি বলতেছেন এখন দেখেন, এই যে চট্টগ্রামে মামলা করে আপনার সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শাহাদাত সাহেব হলেন, বিএনপির প্রার্থী ছিলেন উনি, আদালত তাকে নিয়োগ করলো, ভালো কথা। ঢাকা সিটি কর্পোরেশনে ইশরাক হোসেনকে আদালত রায় দিল যে এখন ইশরাক হোসেন মেয়র হবে। এইগুলি নিয়ে কিন্তু আবার আসিফ মাহমুদ সাহেবের বিরাট আপত্তি। গত কয়েকদিন আগে, গত শুক্রবারে এই আসিফ মাহমুদ সাহেব একটা কথা বলেছেন, খুব মারাত্মক কথা কিন্তু। ওনার বক্তব্য হলো যে এই যে হয়েছে পট পরিবর্তনের মাধ্যমে যারা নাকি মানে আপনার পট পরিবর্তনের পর নির্বাচন আগে হেরে এখন আদালতের মাধ্যমে যারা এসেছে, তাদের ব্যাপারে আসিফ মাহমুদের বক্তব্য হলো যে আদালতের মাধ্যমে আসা নাকি আগের নির্বাচনটাকে জাস্টিফাই করা, এটা হলো ওনার বক্তব্য। অতএব তাদের নাকি পলিটিক্যাল পার্টিগুলি নাকি উচিত হয়নি, এটা ওই ধরনের মন্তব্য উনি করেছেন। যদি উচিত না হয়ে থাকে, ভালো কথা, উচিত হয়নি, তাহলে কীভাবে করলে উচিত হতো? আদালত বলতেছে ওনার মেয়র হওয়া উচিত, আর আপনি বলতেছেন এটা নাকি পলিটিক্যাল পার্টিগুলি উচিত হয়নি, তাহলে কোনটা উচিত? আপনি যেটাকে নিয়োগ দিয়েছেন, ভাই আপনার লজিকটা কি এটা বুঝান না। আপনি যে একজন লোককে নিয়োগ দিয়েছেন, তাকে নিয়োগ দেওয়ার পেছনে আপনি কি লজিক কাজ করেছে আপনার মনে হয়েছে? আপনি কে হে ভাই? আপনি মনে করলে আপনার ইচ্ছা অনুযায়ী দেশ চলবে, আপনার ইচ্ছা অনুযায়ী ঢাকা সিটি কর্পোরেশন চলবে? আপনি এই ধরনের ইচ্ছা পোষণ করার যোগ্যতা রাখেন? কিভাবে রাখেন? কোন যোগ্যতা রাখেন আপনি? আপনি কি ব্যাপারে এক্সপার্ট? আমরা কতগুলি আনাড়ি লোকের হাতে দেশের দায়িত্ব দিয়ে বসে আছি, তাদের লজ্জা শরমও নাই, লজিক তো বাদের কথা। এখন আমি আসিফ মাহমুদকে বলবো, আপনার যদি আত্মসম্মান থেকে থাকে তাহলে আপনি যাকে সুপারিশ করেছেন তার কর্মকাণ্ডের বিচার করেন পারলে পরে পারবেন? দেশে যে রাজস্ব ব্যয় হচ্ছে, যেখানে প্রতিদিন সাত লাখ টাকা আসতো, সেখানে যে ছয় দিনে পাঁচ লাখ টাকা আসলো, তার আপনি কি ব্যাখ্যা দেবেন?
তার কি ব্যাখ্যা দেবেন? ছয় দিনে আশা করা ছিল বিয়াল্লিশ লাখ টাকা, সেখানে আসছে পাঁচ লাখ টাকা। লুটপাট হচ্ছে, এবং লুটপাট কারা করছে? ওরা আবার এর সঙ্গে আবার জড়িত লোকাল কিছু বিএনপির পান্ডারা। তো এই তো দেশ এইভাবে চলছে। এই অপচয়ের দায় কে নেবে? আমি মনে করি এ সমস্ত ব্যাপারে সরকারের এবং প্রধান উপদেষ্টারও নজর দেওয়া উচিত। আপনি কেন কোন বিবেচনায় কারে কোন উপদেষ্টা বানিয়েছেন, এটা কিন্তু ছেলে খেলা না ভাই। আপনি দেশ দিয়ে ছেলে খেলা করতে পারেন না। যাকে যাকে দিচ্ছে বসিয়ে দিচ্ছেন, সে পারুক আর না পারুক, দেশের মানুষ এটা মেনে নেবে ভাবছেন আপনি? এর জন্য একদিন জবাবদিহি করতে হবে, সবাইকে জবাবদিহি করতে হবে। সেই জন্য মেন্টালি প্রস্তুত থাকেন। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনলাম। উনি যে বিষয়গুলো আহ, কথা বলেছেন তার মধ্যে হচ্ছে গাবতলীর যে গরুর হাটটি রয়েছে বাংলাদেশের বা বিশেষ করে ঢাকা শহরের সবচেয়ে বড় কোরবানির সময় এখানে আহ, গরু বিক্রি হয়। তো আহ, সেখানকার ইজারা প্লাস বিভিন্ন যে কর্মকর্তা নিয়োগগুলোর ক্ষেত্রে গভর্নমেন্ট কি ধরনের কথা চিন্তা করতেছে এবং তাদের নিয়োগ করার ক্ষেত্রে অভিজ্ঞতা এবং তাদের আহ, আহ, বিষয়গুলো তারা কিভাবে ম্যানেজ করতে পারবে বা হ্যান্ডেল করতে পারবে, এই বিষয়গুলো অভিজ্ঞতা ছাড়াই ওনারা আহ, যেভাবে নিয়োগ দিচ্ছে, তো সেটি কতটুকু ফলপ্রসূ হবে এবং সেই জায়গাগুলোতে কতটা দক্ষতার সাথে উনি কাজ করতে পারবে এবং সেখানে দুর্নীতি থেকে কতটা নিজেকে সরিয়ে নিতে পারবে, এই বিষয়গুলো কিন্তু এটি গুরুত্বপূর্ণ বিষয় এবং এটি অবশ্যই দেখা উচিত যে একটা মানুষকে দক্ষতার মাধ্যমে কিন্তু তার জায়গাটা স্থান করে নিতে হবে। তো সে জায়গায় ইন্টার গভর্নমেন্টের যদি ফেলিওর থাকে অবশ্যই এটি কিন্তু এটি খা- খারাপ আহ, উদাহরণ হিসাবে থাকবে এবং ভবিষ্যতে এটি বড় ধরনের ইম্প্যাক্ট পড়ার সম্ভাবনা আছে।